গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা এদিকে বেশ ভালোই আছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তোমাদের সঙ্গ নিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, কেননা সকালবেলা কাজের তাড়াতে টাইম পাইনি। মেয়ে স্কুলে গেল, মেয়েকে ভাত ভেন্ডি ভাজা খাইয়ে দিলাম, খেয়ে দিয়ে স্কুলে গেল। আর টিফিন বানিয়ে দিয়েছি হচ্ছে পাস্তা, পাস্তা নেবে আজকে। আর আমি খাওয়া টিফিন টিফিন বানিয়ে খাইয়ে রেডি করিয়ে পাঠিয়ে দিয়েছি। তারপরে আমার হচ্ছে রান্না, রান্নার কাজে চলে এসেছি। এখন বসে বসে সবজি কেটে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছ, ওই যে ভেন্ডি কেটে নিলাম, ভেন্ডি ভাজবো। তারপরে এখানে পুঁই শাক, আর এদিকে কেটে নিচ্ছি আম, কাঁচা আম, কাঁচা আম কেটে নিচ্ছি। আচার বানাবো, টক ঝাল মিষ্টি করে আচার বানাবো। আর আমার শ্বশুরবাড়ি থেকে শাশুড়ি মা পাঠিয়েছে আম, কাঁচা আম। তা আর কদিন পরে তো কাঁচা আম পাওয়া যাবে না, তা চলো এখন একটুখানি আচার বানিয়ে নিলে তাহলে হচ্ছে পরবর্তী সময় ফ্রিজে রেখে রেখে খাওয়া যাবে। তো চলো আর কয়েকটা আম রয়েছে কেটে নিই, আর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা রান্নায় চলে এসেছি। এদিকে হচ্ছে, চলো কী কী রান্না করে ফেললাম তোমাদের সঙ্গে একটু। এটা হচ্ছে ভেন্ডি ভাজা, এটা হচ্ছে পটল ভাজা, এটা হচ্ছে বিলের দেশি পুঁটি ট্যাংরা দিয়ে আলু পুঁই শাক দিয়ে ঝোল। আর এখন মুসুর ডালটা ফোড়নে দেব। চলো রান্না মোটামুটি হয়ে গেল, এখন এই রান্নাঘর পরিষ্কার করতে হবে আর কি। ঘরগুলো মোছা হয় নাই, তারপরে স্নান হয়নি, আজকে এগুলো কাজ এখনও বাকি রয়েছে। শুধুমাত্র রান্না করলাম, কেননা কতদিন হয় আগে 2-3 দিন হয় ভাবছি যে স্নানটা পরেই করব, কেননা স্নানটা পরে করলে পরে শরীর ঘেমে যায়, রান্না করার আগে স্নান করলে শরীর ঘেমে যায়, অধৈর্য লাগে, পরে আবার গা ধুতে ইচ্ছে করে। ওই জন্য আজকে ভাবলাম যে না, সমস্ত কাজ করে নিয়ে লাস্টে স্নান করব। তো চলো ডালটা নামিয়ে রান্নাঘরটা পরিষ্কার করি, ঘরগুলো মুছবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর শরীরটাও বেশি ভালো নেই, কয়েকদিন যাবৎ ঠান্ডা লেগেছে, খুব একটা শরীরের অবস্থা ভালো না। তো চলো, আমাদের ওই মাঠে ভুট্টা ভাঙাচ্ছে, চলো তোমাদের নিয়ে যাই। এগুলো সব আমাদের লাগাইছে। ও যে আমার শাশুড়ি মা আসছে, ভুট্টার কাজ করছে। আরে বোকা, ওগুলা বস্তায় ভরে রেখে দাও, ওগুলা বস্তাগুলো এগুলা শুকাতে দিচ্ছ কেন? ওগুলো বস্তার মধ্যে ভরলেই তো শুকা যাবে না।
পাতাগুলো পাতা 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 শুকাই এই যে সব মুসা টুসা সব বাজায়
ও ও
যখন সব এক জায়গায়
ও হ্যাঁ, 10টা বাজে, 10টা বাজে নাই, 5 মিনিট বাকি আছে।
দশটা কত বাজে?
কয়টায় ছুটি?
10টা 10:30।
10:30, আর টাইম আছে, 5 মিনিট বাকি আছে। বন্ধুরা ভেন্ডির জমি, ভেন্ডি দেখো, ভেন্ডি, এটা ভেন্ডির জমি, ভেন্ডি লাগিয়েছে এই যে গোটাটা। আর এক জায়গায় ওই পাশে একটা ভাঙছে, চলো দেখি তোমাদের দেখাই নিয়ে আসি। রান্না বান্না হয়ে গেল।
এখন কার ভাঙাচ্ছে? ও, আমাদের হয়ে গেল না?
হ্যাঁ,
আমাদের হয়ে গেল।
ওই যে অর্ধেক করা
ওইটুকু ভাঙায় দিলি না,
এই এতগুলো নাড়বো কেন? এই কটা এই তাবু তো, ওই কটা এই তাবু, ততগুলো একবারে ভাঙানো যায় না।
আমাদের বাড়িতে ভাঙাচ্ছে না?
এই জায়গায় হয়েছে 40 ঝুড়ি 8 কাঠায়, আর উত্তমের 8 কাঠায় কমসে কম 70 ঝুড়ি হবে।
কেন?
আর এই জায়গায় ছোটো ছোটো এখানে এগুলো জল নাই, শুকনা। ওই ভুট্টাগুলো ভালো হয়েছে, গোবর দিচ্ছি না আরো।
ওরে বাবা,
এই জায়গায় ভুট্টা ওই কটা আবার ভালো হয়েছে,
হ্যাঁ এটা অত ভালো হয়েছিল না।
এটা তো ভালো হয়।
হ্যাঁ যা হয়েছে হয়েছে। আর গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6:30। মাঠের থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম, ক্লান্ত হয়ে পড়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে উঠান ঘর ঝাড় দিলাম, ছাদ থেকে জামা কাপড় নিয়ে আসলাম, ভাঁজ করলাম, ভাঁজ করে সন্ধ্যা লাগালাম। সন্ধ্যা টন্ধা লাগিয়ে বড়মশাই এখন চা খাবে, চা বানিয়ে দেবো। আর হচ্ছে তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, মুড়ি মেখে দিই।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই নিজের কেয়ার করো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা।